নমস্কার বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোল। এই বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোল বানানোর জন্য কী কী উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। আর বন্ধুরা আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টে আমি আরও এগিয়ে যেন যেতে পারি। এখানে আমি তিনশো গ্রাম ভোলা মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই মাছগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে প্রথমে নুন আর হলুদ দিয়ে দেবো, দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে আমি মেখে নেব। মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে করে মাছের মধ্যে নুন হলুদটা ঢুকে যায়। এই ভোলা মাছের ঝোল বানানোর জন্য এবারে আমি এখানে নিয়েছি বেগুন আর আলু। আলু আর বেগুন আমি কেটে নিয়েছি। আলুগুলো একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়ে বেগুনগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। এগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এবারে মশলা রেডি করার জন্য একটা এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি। মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে এক চামচ দিয়ে দেবো গোটা জিরে। এগুলো সব একসঙ্গে আমি পেস্ট করে নেব। দিয়ে দেবো আদা, রসুন। রসুনটা এর মধ্যে একটু বেশি দিয়েছি, যেহেতু ভোলা মাছ, ভোলা মাছের খুব আষ্টানি গন্ধ থাকে, এই জন্য একটু রসুনটা বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম পাঁচটা মতন কাঁচা লঙ্কা। এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না, এই জন্য পাঁচটা কাঁচা লঙ্কা দিই। লঙ্কাগুলো কিন্তু খুবই ঝাল। এবার আমি পেস্ট বানিয়ে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে বন্ধুরা, একবার দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে বেটে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো আমি ভেজে নেব। খুন্তি দিয়ে তেলটা নাড়াচাড়ার পরে এবারে আমি একে একে মাছগুলো ভেজে নেব। এখানে আমি দুটো করে মাছ ভেজে নিচ্ছি যাতে ভেঙে না যায়। আর মাছ ভাজার আগে আমি তেলের মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো কড়াতে লেগে না যায়। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি আস্তে করে উল্টে দেবো। মাছগুলো উল্টে দিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার দু পিঠ বেশ ভালোভাবে মাছটাকে আমি ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরও দুটো মাছ আমি ভেজে নেব।
ভোলা মাছগুলো একটু বড় বড় এনেছিল, ওই জন্যে একটা মাছ বেশি বড় ছিল, ওই জন্যই কেটে নিয়েছি বন্ধুরা। দেখতে দু পিঠ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেবো প্রথমে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এবারে তুলে নেব। এই তেলের মধ্যে বেগুনগুলোও ভেজে নেব। বেগুনগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করব না বেগুনগুলো। এবার আমি বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে দেব, যাতে একটু লাল করে দু পিঠ ভাজা হয়ে যায়। আর বেগুন বেশিক্ষণ ভাজতে লাগে না বন্ধুরা, বেগুন একটুতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দু পিঠ বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে আমি তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আর কোনো আমি তেল দেবো না, ওই তেলের মধ্যেই রান্না করে নেব। দেখুন বন্ধুরা, তেল দিইনি আর। হাফ ইঞ্চি দারচিনি আর দুটো ছোটো এলাচ একটু থেতো করে নিয়েছি এলাচগুলো। এবার ফোড়ন থেকে একটা সুগন্ধ আসলে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এক মিনিট মতন খুব ভালোভাবে কষিয়ে নেবো, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে আরও দু তিন মিনিট মশলাটাকে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নুন, হলুদ আর ধনে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দিয়ে আরও দু মিনিট মতন বেশ ভালোভাবে কষিয়ে নেবো। কষানো প্রায় হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে তিন চার মিনিট মতন আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখতে পাবেন বন্ধুরা মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তিন বাটি মতন জল দিয়ে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়। এবার আমি একটু নেড়ে চেড়ে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ঝোলটা ফুটে উঠলে একে একে মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবারে একে একে মাছগুলো আমি আস্তে আস্তে করে ঝোলের মধ্যে ছেড়ে দেবো।
বেগুনগুলো দিয়ে দেবো সাইড দিয়ে। বেগুনগুলো সাইড দিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোল খেয়ে দেখবেন বন্ধুরা, দুপুরের গরম ভাতে খুবই ভালো লাগবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোলটা আমার নামিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে। রান্নাটা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে ওপর দিয়ে একটু সামান্য চিনিও দিতে পারেন। আমি এর মধ্যে কোনো চিনি দিইনি আর গুঁড়ো মশলা বেশি আমি ব্যবহার করিনি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।